সন্ধে হলেই পেটে ছুঁচো টন মারে, আর সেই ছুঁচোকে আমি শান্ত করার জন্য খাবার নিয়ে বসে গেছি। এখানে ছিল নিমকি, চিঁড়ে ভাজা আর চানাচুর, সাথে ছিল কিন্তু দুধ চা। মানে এত গ্যাসের প্রবলেম আমার, তবু এগুলো খেতে খুব ভালোবাসি। আর এই যে খাচ্ছি গপ গপ করে, এর পরেই কিন্তু আমার গলা জ্বালা শুরু হবে, আর এতটাই জ্বলবে যে আমি সহ্য করতেও পারি না। তখন গ্যাসের ওষুধ খেতে হবে, কোথায় কোল্ড ড্রিঙ্কস খেতে হবে, জলজিরা এনে খাবো। তারপরেও আমার যেন লজ্জা নেই। যাই হোক, এই দিন সন্ধ্যেবেলা কিন্তু আমি বাড়িতেই ছিলাম, কারণ আজকে আমার ছুটি ছিল, আর মহা আনন্দে আমি এগুলো খেয়ে যাচ্ছি। অন্যদিন বাড়িতে আমি যদি থাকি তো সেই সময় অনেক কিছু রান্না হয়, যেমন পাস্তা বা চপ, তো এইসবই ভাজা হয়। তো আজকে মাকে বললাম না বাড়িতে কিছু করতে হবে না, যেহেতু এগুলো পড়ে পড়ে নষ্ট হবে, তো এগুলো তো শেষ করার ব্যাপার আছে, তো ওর জন্য এগুলোই শেষ করছি। আর কাজের মধ্যে থাকলে না খিদেটা আসে না, আর বাড়িতে যখন থাকি তখন প্রচুর খিদে পায়, মনে হয় এটা খাই ওটা খাই আর ঘুমাই। বাড়িতে আমার এটাই কাজ, ছুটির দিন খাওয়া ঘুম। আর যাই হোক, আমাকে কিন্তু ভেবো না আমি প্রচুর পরিমাণে খাই। মেন কথা এইটা ভিডিওটা খুব স্পিডে দেওয়া, ওর জন্য মনে হচ্ছে প্রচুর পরিমাণে খাচ্ছি।